চট্টগ্রামে করোনার নতুন ভ্যারিয়েন্ট ছড়াচ্ছে বিদ্যুৎ গতিতে। এরই মধ্যে বন্দরনগরীতে আক্রান্তের সংখ্যা শতকের ঘর ছুঁই ছুঁই। মৃত্যু হয়েছে ছয় জনের। তবে আক্রান্তদের বেশিরভাগ শহরের বাসিন্দা এবং পুরুষের সংখ্যাই বেশি। মারা যাওয়াদের বেশিরভাগই বিভিন্ন জটিল রোগে আক্রান্ত। নতুন ভ্যারিয়েন্টে আগের মতো জ্বর, সর্দি ছাড়াও নানা উপসর্গ দেখা দিচ্ছে। ফলে আতঙ্কিত না হয়ে চিকিৎসকের শরণাপন্ন হওয়ার পরামর্শ বিশেষজ্ঞদের।
চট্টগ্রামে করোনার নতুন ভেরিয়েন্ট ছড়িয়ে যাচ্ছে দ্রুতই, আক্রান্তের পাশাপাশি বাড়ছে মৃত্যুও। নতুন এই ভেরিয়েন্টে উপসর্গগুলো আগের চেয়ে ভিন্ন। জ্বর, কাশির পাশাপাশি দেখা দিচ্ছে বেশ কিছু।
এখন দেখা যাচ্ছে বিভিন্ন ধরনের ধরন পরিবর্তন হচ্ছে, সেজন্য আমাদের সবাই সচেতন হতে হবে।
জ্বর হওয়ার পরে আমরা এখানে নিয়ে আসছি। তো এখানে নিয়ে নিয়ে আসার পর করোনা পজিটিভ।
রোগীর চাপ সামাল দিতে চট্টগ্রামে খোলা হয়েছে বিশেষায়িত ওয়ার্ড, যদিও এখনও কেউ ভর্তি নেই সেখানে। অবস্থা গুরুতর হলে আতঙ্কিত না হয়ে হাসপাতালে আনার পরামর্শ দিচ্ছেন সংশ্লিষ্টরা।
যদি বাসায় মডারেট রোগী যদি কারো স্যাচুরেশন কমে যায়, যদি less than ninety three percent নিচে নেমে যায়, যদি তার শ্বাসকষ্ট হয়, তার তখন সেক্ষেত্রে তাকে আমরা কোনোভাবে আর লেট করবো না, সাথে সাথে আর ঘরে বসে থাকবে না, তারা হাসপাতালে চলে আসবে, কারণ ওই রোগীর অক্সিজেন।
আক্রান্ত বেশিরভাগ রোগী ভর্তি চট্টগ্রাম জেনারেল হাসপাতাল। তত্ত্বাবধায়ক বলছেন, করোনার নতুন ভেরিয়েন্টে মৃত্যু ঝুঁকি কম, তবে সচেতনতার কোনো বিকল্প নেই।
আমাদের আইসিইউ সম্পূর্ণরূপে প্রস্তুত কোভিড রোগীদের চিকিৎসা মোকাবেলার জন্য। এই কোভিডে আক্রান্তের হারটা হয়তো বেশি বেশি কিন্তু এটার ক্ষেত্রে রোগীদের মানে খারাপ এটা মনে হয় গতবারের তুলনায় অনেকটা কম।
উপসর্গ দেখা দিলে পরীক্ষার পাশাপাশি টিকা নেয়ার পরামর্শ সিভিল সার্জনের।
আমাদের কাছে যে যথেষ্ট ভ্যাকসিন মজুদ আছে, অনেক জনগণ ভ্যাকসিনও গ্রহণ করছে। ভ্যাকসিন নিলে জনগণের মধ্যে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে, কোভিড নিয়ন্ত্রণ করার জন্য আরও বেশি আমরা এক ধাপ এগিয়ে যেতে পারবো।
বিশেষজ্ঞরা বলছেন, করোনা ভীতি কেটে যাওয়া পরীক্ষার সংখ্যা কম, পরীক্ষা বাড়লে আক্রান্তের সংখ্যাও বাড়তে পারে। Mujibul Haque, D B C news.